নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with NISHAN-এ। গত ভিডিওটি করেছিলাম আমি যে আমাদের অ্যাসেট অ্যালোকেশন বা কিভাবে আমাদের নিজের জীবনের সাথে ইনভেস্টমেন্টটাকে গুছিয়ে কিভাবে এগিয়ে গেলে একটা ওয়েলথ ক্রিয়েশন করা যায় বা আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে কিভাবে আমরা রিকোয়ারমেন্টগুলোকে ইনভেস্টমেন্টের মাধ্যমে ফুলফিল করি। তো যারা ভিডিওটি দেখেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলে ঢুকে ভিডিওটি একবার দেখবেন, আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। তো আজকের যে ভিডিওটি আমি এখানে যে বিষয়টা তুলে ধরবো সেটা হলো এখানে আমি কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব। এখানে আমি স্টকগুলোর কোনো কারেন্ট ডাটা আমি এখানে তুলে ধরবো না আপনাদের সামনে, তবে কিছু বিষয় মাথায় রেখে এই স্টকগুলো নিয়ে আপনারা ভাবতে পারেন, আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার বর্তমানে আমাদের গ্লোবাল যে সমস্যাগুলো ছিল সেটা একটু মেটার দিকে বা বলা যায় যে মিটে গেছে। কারণ কি এখন ডোনাল্ড ট্রাম্পের যে ভারতের সাথে একটা ট্রেড ডিল হওয়ার কথা সেটা নিয়ে একটা আলোচনা হবে। কারণ কি সম্ভবত জুলাই মাসের ফার্স্ট উইকের দিকেই ট্রেড নিয়ে একটা আলোচনা হওয়ার কথা, সেটাতে কি রেজাল্ট হয় সেটা একটা দেখার ব্যাপার। যদি সেরকম ফ্রুটফুল আলোচনা না হয় তাহলে কিন্তু কিছু স্টক হয়তো কারেকশনে যেতে পারে। আবার এটাও যে ডোনাল্ড ট্রাম্পের উপর ভরসা করা যায় না, কখন তিনি কি বলেন, আজ একটা কথা কাল একটা কথা, পরে মার্কেট আবার সেগুলোকে ওভারকাম করে কিন্তু আবার নিজের ছন্দে চলে আসে। সাময়িকভাবে হয়তো কিছুটা ধাক্কা পেলেও আবার সেখান থেকে রিকভার করে নেয়। এবার এখানে যে স্টকগুলো নিয়ে আলোচনা করব কোনো স্টকই এখানে শর্ট টার্মের বিষয় নেই, লং টার্ম চিন্তাভাবনার থেকেই আমরা ভাববো। আর শর্ট টার্ম কিছু ঘটে যাওয়া ঘটনার উপর বেস করেও কিছু স্টকের কিন্তু একটা আমরা মুভমেন্ট হয়তো আগামীতে দেখতে পারবো। তবে এখানে যে যে সেক্টরগুলো নিয়ে আলোচনা করব সেই সেক্টরগুলোতে আগামীতে যে স্টকগুলো আছে তাদের হয়তো সবগুলোর মধ্যেই একটা আপলিফট দেখা দিতে পারে। তবে কেন আমি এই স্টকগুলো নিয়ে বললাম, কারণ এই স্টকগুলো অনেকটা সেফ মনে হয় আমার অন্যান্য স্টকগুলোর থেকে, এবং এর পিছনে কিছু কারণ আছে। কেউ হয়তো মার্কেট লিডার, কেউ হয়তো স্পেশালাইজড কোনো কাজ করে যেটা আর অন্য কেউ করছে না, এরকম কিছু বিষয় আছে। এবং স্টকগুলো ভালো রকমের কারেকশনের মধ্যে কিন্তু রয়েছে এখনও পর্যন্ত। এখান থেকে একটা ভালো রকমের প্রফিট যদি কারো কাছে থেকে থাকে করতে পারে। এখানে কোনোটাই আমি বাই বা সেল বা হোল্ড রেকমেন্ডেশন আপনাদের করছি না, জাস্ট আমার যে চিন্তাভাবনাগুলো সেটা তুলে ধরবো এখানে। এবার প্রথম যে স্টকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে IT সেক্টরের দিগ্গজ কোম্পানি, সেটা হচ্ছে টিসিএস, লার্জেস্ট কোম্পানি, আপনারা সকলেই জানেন। এই কোম্পানিটা বা এই সেক্টরের কোম্পানিগুলো কারেকশন হয়ে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ডিলের জন্য বা নীতির জন্য।
এবার এখানে অন্য অন্য যে কোম্পানিগুলো আছে IT সেক্টরের মধ্যে, সে আমি স্মল ক্যাপের দিকে যাচ্ছি না, এখানে আমি বা মিড ক্যাপের দিকেও যাচ্ছি না, লার্জ ক্যাপ একটি স্টক, সেটা কিন্তু টিসিএস। টিসিএস যে কাজগুলো করে সেগুলো তো কন্টিনিউ করবেই আগামীতে। এদের যা কমেন্ট্রি রয়েছে তাতে হয়তো নেক্সট কোয়ার্টার এরা ভালো একটা রেজাল্ট করতে পারে। তাছাড়াও এরা একটু বিজনেস পলিসিতে চেঞ্জ করেছে। এই কোম্পানিটির কিছু প্লাস পয়েন্ট রয়েছে, এ কিন্তু প্রচুর ক্যাশ রিচ কোম্পানি। এর কাছে ক্যাশ রিজার্ভ প্রায় প্রায় কিন্তু রয়েছে 90,000 কোটি টাকার মতো। এবং এই কোম্পানিটি এখন কিন্তু অন্য ধরনের যে ব্যবসা সেটা বললাম, এরা কিছু বিল্ডিং বা কনস্ট্রাকশন বা ইনফ্রাস্ট্রাকচার করে লিজে দেবে। তার মধ্যে সম্ভবত এর মধ্যেই যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সল্ট লেকে কিন্তু এরকম একটা প্রজেক্ট তারা শুরু করবেন। তার মানেই যখন বিজনেসের ডাইভার্সিটিসটা বেড়ে যায় এবং তার সাথে সাথে টাটার একটা সাপোর্ট বা ব্র্যান্ডের একটা সাপোর্ট যখন থাকে, সেই কোম্পানি আগামীতে ভালো রিটার্ন দেবে। এবং স্টকটি হিউজ কারেকশনের মধ্যে রয়েছে, এখান থেকে কিন্তু ভালো রকমের একটা রিটার্ন, হ্যান্ডসাম রিটার্ন জেনারেট করে দেওয়ার ক্ষমতা কিন্তু এই কোম্পানিটার আছে। এই ছিল আমার প্রথম স্টক। এবার দ্বিতীয় যে স্টকটি নিয়ে বলবো সেটি হচ্ছে আমাদের লার্জেস্ট পিএসইউ ব্যাংক, সেটা হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এর বিজনেস কিন্তু ডাইভার্সিফাইড বিজনেস, এর ব্র্যান্ড ভ্যালু যেমন রয়েছে এবং লার্জেস্ট পিএসইউ ব্যাংক, এবং এর অল টাইম হাই থেকে অনেকটাই কিন্তু নিচে কিন্তু এখনও ট্রেড করছে। আর আরবিআই এর একের পর এক পলিসি যেটা এই ফিনান্স সেক্টরের কোম্পানিগুলোকে একটা সুবিধা করে দিচ্ছে, অর্থাৎ এদের হাতে লিকুইডিটি যেমন বাড়ছে, বিজনেসও সেরকম বাড়বে এবং প্রফিটও এরা কিন্তু ভালো জেনারেট করবে। এই কোম্পানিটি ভালো রকম ডিভিডেন্ডও দেয়। গত মাসে আমরা ডিভিডেন্ড পেয়েছি, যাদের কাছে ছিল প্রায় 15 টাকা 90 পয়সা পার স্টক, এটা কম নয়, প্রায় 2%-এর মতো এক্সিস্টিং প্রাইস অনুসারে। এই স্টকটি একটা স্টেবল জায়গায় ট্রেড করছে, এখান থেকে আশা করি আগামীতে ভালো রিটার্ন একটা জেনারেট করে দেওয়ার ক্ষমতা রাখে। এই স্টকটি আপনাদের ওয়াচ লিস্টে থাকতে পারে। এই স্টকগুলোকে আপনি শর্ট টার্ম বা মিড টার্ম সুইংয়ের জন্য ভাবতে পারেন এবং লং টার্মের জন্য আপনি ভাবতে পারেন, ওয়াচ লিস্টে রাখতে পারেন। এরপর ডিফেন্স সেক্টরের আমি একটি স্টককে রেখেছি, সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। এর যা অর্ডার বুক রয়েছে আগামী 7-8 বছর ধরে কিন্তু এর অর্ডার বুক রেডি এবং এরা খুব ধীরে সুস্থে কিন্তু সাপ্লাই দেওয়ার চেষ্টা করছে। এদের কিছু ডিপেন্ডেন্সি রয়েছে আমেরিকান বিভিন্ন কোম্পানির উপর। এরা কিন্তু বিদেশ থেকেও প্রচুর অর্ডার পাচ্ছে এবং এদের বিজনেসটাকেও একটু মডিফাই করে এরা কাজ করার চেষ্টা করছে। এবং অন্য অন্য ডিফেন্স কোম্পানিগুলো যেভাবে মুভ দিয়েছে, এই কোম্পানিটার মধ্যে আমার মনে হয়েছে মুভমেন্ট কিছুটা বাকি আছে। এবার এই যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি যখনই একটু ঠান্ডা হয় তখনই এই স্টকগুলো কিন্তু একটা কারেকশনের দিকে ছুটছে। এটা একটা অপরচুনিটিও আপনি ভাবতে পারেন, কারণ কি আপনি যদি ইন্ডিয়ান গ্রোথ স্টোরিকে বিশ্বাস করেন এবং ইন্ডিয়ান ডিফেন্সকে আরও ঢেলে সাজাবে, কারণ কি এই ভেরি রিসেন্ট হয়ে যাওয়া ইন্ডো পাক যে ওয়ার, তার কারণে কিন্তু এই স্টকগুলোর একটা ভবিষ্যতে গ্রোথের চান্সেস কিন্তু রয়েছে। গভর্নমেন্ট বাজেটে অবশ্যই হয়তো ফান্ড অ্যালোকেশন বাড়াবে, ক্যাপেক্স কিন্তু ডিফেন্স সেক্টরে হবেই। অন্যান্য যে কোম্পানিগুলো আছে সেগুলোর মধ্যে অনেকটাই আমরা দেখতে পারি যে তাদের ভ্যালুয়েশন অনুসারে ঠিক জায়গা নেই এবং কেউ এতটা বেড়ে গেছে, এখন একটা কারেকশন মোডে বড় রকমের কারেকশন হতেই পারে। কিন্তু এই কোম্পানিটার যদি ডেট ফ্রি কোম্পানি এবং প্রচুর অর্ডার বুক, এই জায়গা থেকে আমরা এটাকে নিয়ে ভাবতে পারি। এরপরে যে স্টকটি আছে সেটা হলো মেটাল সেক্টরের স্টক, যেটা আমার ফোর্থ স্টক, এটা হচ্ছে এনএমডিসি। এনএমডিসি যে কোম্পানিটি আছে এদের যদি ম্যানেজমেন্টের ফোরকাস্ট আপনারা দেখেন তাহলে কিন্তু এরা কিন্তু এই যে চায়নার যে রেয়ার আর্থ নিয়ে গল্পটা এখন চলছে, এই কোম্পানিটার কিন্তু আগামীতে ভূমিকা রয়েছে রেয়ার আর্থ, অর্থাৎ ওই ম্যাগনেটিক যে মেটাল থাকে, ম্যাগনেটিক যে বিষয়গুলো থাকে তার উপর কিন্তু এই কোম্পানিটা কাজ করবে এবং এই কোম্পানিটি কিন্তু আমাদের লার্জেস্ট আয়রন ওর প্রডিউসার। এই কোম্পানিটা থেমে থেমে চলে, হয়তো 6 মাস 1 বছর থেমে থাকবে, তারপরে কিন্তু একটা ভালো মুভ কিন্তু দেয় এই কোম্পানিটা। এবং এই কোম্পানিটি কিন্তু যথেষ্ট ডিভিডেন্ড পেইং একটা কোম্পানি এবং একটা largest iron ore producer company, সুতরাং এর কিন্তু ইম্পর্টেন্স রয়েছে। এরপর যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব সেটা হলো টাটা পাওয়ার। এর বিজনেসের বিস্তৃতি কিন্তু হিউজ, এ রিনিউয়েবল এনার্জিতেও কাজ করে, পাওয়ার সেক্টরের company, solar energy, rooftop solar, তারপর থার্মাল পাওয়ার প্রজেক্টের উপর বিভিন্ন রকমের কাজগুলো করে, সব ধরনের কাজ এদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। এই যে টাটা পাওয়ার, এই যে তার নামে টাটা নামটা, এটা কিন্তু একটা বিশ্বাসের জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার অনেক দিন ধরে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে এবং আশা করা যায় যে আগামীতে এই কোম্পানিটা যে ধরনের কাজ করছে এবং গভর্নমেন্ট সাপোর্ট এই কোম্পানির প্রতি কিন্তু রয়েছে। এই রুফটপ সোলার, এই যে গভর্নমেন্টের যে সূর্যঘর যোজনা, সেটার সাথে এই কোম্পানিটার কিন্তু রিলেশন রয়েছে। সেখানে এই কোম্পানিটি আগামীতে ভালো রকমের রেভিনিউ কিন্তু আনতে পারবে। একটা ভরসা করার মতো কোম্পানি, আপনারা আপনাদের ওয়াচ লিস্টে ফিফথ কোম্পানি হিসাবে এটাকে রাখতে পারেন। এরপর যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব ওএনজিসি। ওএনজিসি নিয়ে আপনারা জানেন যে যখন ক্রুড অয়েলের দাম বাড়ে তখন এই কোম্পানিটার মধ্যে একটা জাম্প দেখা যায়। তবে এই কোম্পানিটি বর্তমানে যে প্রাইসে ট্রেড করছে তার অল টাইম হাই থেকেও কিন্তু অনেকটা নিচে রয়েছে এবং দেখার বিষয় হলো এর যা বুক ভ্যালু সেই প্রাইসের থেকেও কিন্তু এর নিচে ট্রেড করছে। এটা একটা ঘুমন্ত দানবের মতো কোম্পানি, লার্জ ক্যাপ কোম্পানি, এই থেমে থাকে, হঠাৎ করে মুভ দেয়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে 2-1 বছরের মধ্যে যা যে পজিশনে থাকে সেখান থেকে একটা ডাবল রিটার্নের এক্সপেকটেশন রাখা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাকেও এসআইপি মোডে হোক বা আলাদা আস্তে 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 একটা অ্যাকুমুলেশন অনেকে কিন্তু করে থাকে। এবার সিক্স কোম্পানি এটা ছিল, এখন আমরা সেভেন্থ কোম্পানি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডিএলএফ। এটা আপনারা জানেন, এরা হলো রিয়েল এস্টেটের কাজ করে। এই কোম্পানিটার এখনও অল টাইম হাই যেটা ছিল সেখান থেকে নিচে কিন্তু ট্রেড করছে এবং একটা টেকনিক্যালি ভালো জায়গায় যেমন রয়েছে এবং ফান্ডামেন্টালিও ভালো কোম্পানি। এই মার্কেট যখন পড়লো তখন কিন্তু একটা কারেকশনে গেছে, সেখান থেকে আবার কিন্তু আপ ট্রেন্ডে কোম্পানিটা চলে এসছে। এই কোম্পানিটারও যেরকম আমি দেখি প্রত্যেকটা ডিপে এই কোম্পানিটাকে অ্যাকুমুলেশন করার মতো একটা কোম্পানি, যাকে ভরসা করা যায়। এবং এই কোম্পানিটার যদি লাস্ট কোয়ার্টার বা অন্যান্য কোয়ার্টারগুলো দেখবেন যে ভালো রকমের রেজাল্ট কিন্তু এরা দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়েও আমরা আমাদের ওয়াচ লিস্টে স্থান দিতে পারি। এরপর যেহেতু আরবিআইয়ের বিভিন্ন পলিসি যেগুলো ফিনান্সিয়াল সেক্টরের কোম্পানিগুলোকে হেল্প করবে, বুস্ট করবে, সুতরাং আমাদের কিন্তু এনবিএফসিগুলো নিয়েও একটু ভাবার প্রয়োজন রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার পছন্দের ওয়াচ লিস্টের একটি স্টক হচ্ছে আরইসি লিমিটেড। এই কোম্পানিটির বিশেষত্ব হলো প্রায় কিন্তু প্রত্যেক কোয়ার্টারেই একটা ডিভিডেন্ড কিন্তু এই কোম্পানি পে করে এবং ম্যানেজমেন্টের যে স্টেটমেন্ট রয়েছে তাতে কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু বলেছে এরা আগামী বছর বা আগামী ফিনান্সিয়াল ইয়ারে এরা টার্গেট নিয়েছে এদের নন পারফর্মিং অ্যাসেট অর্থাৎ এনপিএকে জিরোতে আনবে এবং 12% লোন গ্রোথ কিন্তু এরা দেখাবে। কোম্পানিটি যেহেতু একটি ডিভিডেন্ড পেইং কোম্পানি এবং আরবিআইও সাপোর্ট দিচ্ছে বিভিন্ন রকমভাবে এবং এদের যদি যে এক্সপেকটেশন সেটাকে ফুলফিল করে তাহলে এই কোম্পানিটার মধ্যেও কিন্তু আমরা একটা ভালো মুভমেন্ট দেখতে পারবো। এই কোম্পানিটা যে লেভেলে চলে গেছিলো তার থেকে কিন্তু অনেকটা নিচে পড়ে কিন্তু রয়েছে এবং একটা খুব স্লোলি মুভমেন্ট দেখাচ্ছে। কিন্তু যদি এই আরবিআই এর সাপোর্টটাকে নিয়ে এরা এদের কমিটমেন্টটাকে ঠিক রাখতে পারে তাহলে মনে হচ্ছে আমার আগামীতে একটা ভালো রিটার্ন ইনভেস্টাররা পেতে পারেন। এরপরে যে কোম্পানিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল, যেটা আমার 9th company. এখানে দেখার বিষয় প্রত্যেকটা কোয়ার্টারে আপনি দেখবেন লাস্ট 6টি কোয়ার্টারে এই কোম্পানি কিন্তু এর প্রফিট বাড়িয়ে গেছে। এবং আরেকটি জিনিস দেখার মতো, এখানে এফআইআই এবং প্রোমোটার লাস্ট 4টি কোয়ার্টার ধরে কিন্তু আস্তে আস্তে তাদের হোল্ডিংটা বাড়িয়ে গেছেন এবং কোম্পানিটার মধ্যে কিন্তু প্রাইসে আমরা ভোলাটিলিটি ভালো রকম দেখতে পারি, অনেকটা উপরে উঠে যায় এবং নিচে যায়। এখানে কিন্তু প্রত্যেকটা ডিপ কিন্তু একটা অপরচুনিটি হিসেবে দেখতে পারি। এবং এরা যে সেক্টরে কাজ করে সেটা এক্সেপশনাল কিছু কেমিক্যালের উপর এরা কাজ করে, টায়ার ইন্ডাস্ট্রি এবং আরও অন্যান্য বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিন্তু এর গুরুত্ব কিন্তু রয়েছে। আপনারা এই যে ফান্ডামেন্টাল বা অন্যান্য যে টেকনিক্যাল বিষয়গুলো একটু স্টাডি করে নেবেন। জাস্ট খালি আমার পছন্দের ওয়াচ লিস্ট আমি আপনাদের সামনে শেয়ার করছি। এরপরে 10th যে কোম্পানিটি আমার খুব প্রিয় কোম্পানি সেটা হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো লিমিটেড। এরকে নিয়ে তো ডিটেলস ভিডিও আমি এর আগেও বানিয়েছি, অনেক ভিডিওতে আমি একে নিয়ে আলোচনা করেছি, ডিটেলসে আমি যাচ্ছি না। তবে এটা বলে রাখি যে এই কোম্পানি সারা বিশ্বে রয়েছে এবং আমাদের ইন্ডিয়াতেও প্রচুর জায়গায় কিন্তু এদের অফিস রয়েছে এবং বিভিন্ন রকমের কাজকর্ম কিন্তু চলে। এরা সব সেক্টরের সাথে যুক্ত, যেমন হচ্ছে ডিফেন্স, তারপর হাইওয়েস, বিভিন্ন ধরনের বিল্ডিং, ব্রিজেস, এই কাজগুলো কিন্তু এই কোম্পানিটা করে থাকে। এমনকি ওই আমাদের যে অ্যাটমিক যে চুল্লিগুলো, পারমাণবিক চুল্লি, সেখানেও কিন্তু কাজ এদের আছে। এবার এই কোম্পানিটি একটু যে প্রাইসে ট্রেড করছে, আমার কাছে মনে হয় একটু প্রাইস বেশি, কিন্তু এই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে রেখে আপনার স্ট্র্যাটেজি অনুসারে কিন্তু একে অ্যাকুমুলেশন করা যায়। এবার সঠিক প্রাইস যেটা, সেটা হচ্ছে এর যদি কোনো সময় 2500 থেকে 3000-এর মধ্যে পাওয়া যায়, তবে সম্ভাবনা খুব কম। এবার এখন একটা ট্রেন্ড চেঞ্জ করে এ কিন্তু আস্তে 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 খুব স্লোলি চলে স্টকটি, লক্ষ্য করবেন, কিন্তু স্টেবল থাকে। এই যে কারেকশনটা হলো মার্কেটে, এ কিন্তু স্টেবল ছিল। তার কারণ হচ্ছে এর হিউজ অর্ডার বুক রয়েছে এবং এর প্রেজেন্স যেহেতু গ্লোবালি রয়েছে, একটা সেকশনে কোনো প্রজেক্ট ফেল করলে আরেকটা সেকশন থেকে কিন্তু এরা রেভিনিউ করে নেয়। এবং মিডল ইস্টেও কিন্তু এদের প্রচুর কিন্তু প্রজেক্ট রয়েছে। এই ওয়ারের কারণে সেই প্রজেক্টটা প্রভাবিত হওয়ার কথা। এবার সেই দিকটাও আপনারা মাথায় রাখবেন, যদি সেরকম কোনো নেগেটিভ কোনো সময় কিছু খবরের জন্য স্টক নিচে নেমে যায়, ফিউচারের কথা ভেবে সেটা একটা অপরচুনিটি হিসাবে নেওয়া ভালো। এখানে আমি 10টি স্টক নিয়ে আলোচনা করলাম। এবার আমি একটা বোনাস আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে একটা ETF। সেটা হচ্ছে আমাদের আমেরিকান মার্কেটের সাথে যুক্ত একটা ETF, Nasdaq 100 ETF যেটি রয়েছে, এটাকে নিয়েও আপনারা একটু স্টাডি করতে পারেন। আমি কেন এই কথাটি বললাম, কারণ কি যখনই আমেরিকান মার্কেট স্টেবল হবে, এর মধ্যে একটা কিন্তু হিউজ গ্রোথ আমরা দেখতে পারবো। এবার এই যে ইটিএফটি, এই ইটিএফের ভিতরে বিভিন্ন যে বড় বড় কোম্পানিগুলো আছে, অ্যামাজন, নেটফ্লিক্স এবং বিভিন্ন যে টেক কোম্পানিগুলো, সেগুলো কিন্তু এনভিডিয়ার এইসব কিন্তু এর মধ্যে রয়েছে। এই যে ইটিএফটি, এটার কিন্তু ভালো রকমের মুভমেন্ট কিন্তু মাঝে মধ্যেই আমরা দেখি, কোনো কোনো দিন 3-4%ও মুভমেন্ট দিয়ে দেয়। অলরেডি দুটি সেশনে কিন্তু ভালো রকম মুভমেন্ট আমি এর মধ্যে দেখতে পাচ্ছি। এর এখান থেকে কিন্তু ভালো রকমের একটা পজিশন দেখাতে পারে, মোর দ্যান সেটি 30% না হলেও 25%-এর মতো মুভ এখান থেকে এক্সপেক্ট করা যায় যে পজিশনে রয়েছে, যদি ইউএস মার্কেট স্টেবল হয়। কারণ কি IT সেক্টরের সাথেও এই সংযুক্তি রয়েছে, অর্থাৎ এর ইন্ডেক্সটির ভেতরে বা এই ইটিএফটির ভেতরে বিভিন্ন IT কোম্পানিগুলো কিন্তু রয়েছে। এবার IT কোম্পানিগুলোর ওঠানামার উপর ডিপেন্ড করে এটা ওঠানামা করে, সেটা কিন্তু আমেরিকান মার্কেটের সাথে যুক্ত যে কোম্পানি তাদের কথা আমি বলছি। তো এই ছিল আমার বিভিন্ন স্টক নিয়ে আলোচনা এবং এই একটি ETF নিয়ে আলোচনা। এখান থেকে যদি আমার মতের সাথে আপনারা একমত হন তাহলে ভিডিওটিকে একটু লাইক করবেন, এবং যারা একমত হতে পারবেন না, যদি কোনো কনফিউশন থাকে, আমাকে কোনো ইনফরমেশন দেওয়ারও ব্যাপার থাকে, তাহলে কমেন্ট সেকশনে একটু জানাবেন। আপনারা আপনাদের মতো করে স্টাডি করবেন। কোনো বাই সেল হোল্ড রেকমেন্ডেশন আপনাদেরকে আমি করছি না। ধন্যবাদ, ভালো থাকবেন।